আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে ডাকসুর ভিপি প্রার্থী জালাল হল থেকে বহিষ্কৃত। রাজশাহী অ্যাসোসিয়েশন দোকান দখল, লিটনকে ফুলের তোড়া, বিএনপি নেতাকে মালা। চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপি জামায়াতে দফায় দফায় সংঘর্ষ, আহত বারো। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ প্রধান বিচারপতি। তিন দফা দাবিতে বিসিএস প্রার্থীর অনশন শুরু। চট্টগ্রাম ভুয়া পুলিশ পরিচয়ে অর্থ দাবি, সতর্ক থাকার আহ্বান সিএমপির। ধর্ষণে ভুক্তভোগী অধিকাংশ শিশু, অভিযুক্তরা কম বয়সী। ঢাবির গৌরব ফেরাতে পারে কার্যকর ডাকসু। গণরুম, গেস্ট রুম, ছাত্রদলের আশ্বাসে শিক্ষার্থীদের আস্থা কতটা? সাদা পাথর লুটের ঘটনায় অভিযুক্ত পঞ্চাশ জনের বিরুদ্ধে সিআইডির অনুসন্ধান। দৌলতপুরে মানসিক ভারসাম্যহীন নারী খুনের ঘটনায় গ্রেপ্তার দুইজন। অবৈধ পথে অনুপ্রবেশের সময় গারো পাহাড়ের সীমান্তে পাচারকারীসহ সাতজন বাংলাদেশি আটক। জামায়াতের ভয়, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় সিরিয়ার ছয় সেনা নিহত। ভারতের জম্মু কাশ্মীরের ভূমিধস নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ। পরপুরুষের সঙ্গে বিবাহিত নারীর যৌনতা ব্যভিচার, তা মিথ্যা প্রতিশ্রুতিতে ধর্ষণ নয়, ভারতের হাইকোর্ট। শপথ নিলেন হাইকোর্টের নবনিযুক্ত পঁচিশ বিচারপতি। ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে চার নবাগত। চ্যাম্পিয়ন্স লিগের ড্র করে খেলবে কোন কোন দল? নেপালের বিপক্ষে ফিরতি ম্যাচ আজ বাংলাদেশের। সিরিয়া ইসরায়েল সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। প্রাকৃতিক দুর্যোগে ভারতীয় উপমহাদেশে ঝুঁকি বাড়ছে। দক্ষিণ এশিয়ায় বিচার ব্যবস্থায় নতুন নিয়োগ বিতর্ক। এখন শুনবেন বিশ্লেষণ। দামেস্কের দক্ষিণ ইসরায়েলি ড্রোন হামলা, সিরিয়ার ছয় সেনা কর্মকর্তা নিহত। সিরিয়ার ভিতরে ইসরায়েলি ড্রোন হামলায় ছয় সেনা কর্মকর্তার মৃত্যু আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে। এটি মধ্যপ্রাচ্য চলমান অস্থিতিশীলতার প্রতিফলন, যেখানে ইসরায়েলি সিরিয়ার বিরোধ প্রক্সি যুদ্ধের আকার নিচ্ছে। এর ফলে আঞ্চলিক নিরাপত্তা আরও ঝুঁকির মুখে পড়েছে। ভারতের জম্মু ও কাশ্মীরের ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জন। ভারতের জম্মু কাশ্মীরের ভূমিধসে মৃত্যুর সংখ্যা বেড়ে একত্রিশ জন হয়েছে। প্রাকৃতিক এই দুর্যোগ যেখানে অবকাঠামো দুর্বলতা, জলবায়ু পরিবর্তনের প্রভাবকে আরও সামনে এনেছে। পাহাড়ি অঞ্চলের অব্যবস্থাপনা, পর্যাপ্ত পূর্ব সতর্কতার অভাব প্রাণহানির অন্যতম কারণ।
পরপুরুষের সঙ্গে বিবাহিত নারীর যৌনতা ব্যভিচার, মিথ্যা প্রতিশ্রুতি, ধর্ষণ নয়, ভারতের হাইকোর্ট। ভারতের হাইকোর্টের এই রায়কে বিতর্কিত হিসেবে দেখা হচ্ছে। নারীর স্বাধীনতা, সম্মতির জায়গা নিয়ে আইন কতটা সঠিক অবস্থানে আছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। মানবাধিকার লঙ্ঘনগুলো বিষয়টিকে রায়টিকে নারীর অধিকার ক্ষুণ্ণ করার আশঙ্কা প্রকাশ পেয়েছে। শপথ নিলেন হাইকোর্টের নবনিযুক্ত পঁচিশ বিচারপতি। ভারত ভারতের নতুন পঁচিশ জন হাইকোর্টের বিচারপতি শপথ নেওয়ার বিচার ব্যবস্থায় গতি বাড়বে বলে আশা করা হচ্ছে। বিচারক নিয়োগের মাধ্যমে মামলার জট কমানো, ন্যায় বিচার ত্বরান্বিত করার সুযোগ তৈরি হলেও রাজনৈতিক প্রভাব নিরপেক্ষ নিয়ে উদ্বেগ রয়ে গেছে। ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে চার নবাগত। ইউরোপিয়ান ফুটবলে ইতিহাস সৃষ্টি করে প্রথমবারের মতো চারটি নবাগত দল চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে জায়গা পেয়েছে। এটি প্রমাণ করছে ফুটবলের বৈচিত্র্য বা প্রতিযোগিতা বাড়ছে, একসাথে ঐতিহ্যবাহী ক্লাবগুলোর একচেটিয়া আধিপত্য ভাঙ্গার সম্ভাবনা তৈরি হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে ড্র করে খেলবে কোন কোন দল? চ্যাম্পিয়ন্স লিগের ড্র অনুষ্ঠিত হবে শীঘ্রই। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কোন কোন দল বিপক্ষে পড়বে তা জানার জন্য। ইউরোপীয় ফুটবলের শক্তিশালী ক্লাব বা নবাগতদের মুখোমুখি হওয়ার লড়াইয়ের মৌসুমে বিশেষ আকর্ষণ তৈরি করবে। নেপালের বিপক্ষে ফিরতি ম্যাচ আজ বাংলাদেশের আন্তর্জাতিক খেলা। বাংলাদেশের জাতীয় ফুটবল দল নেপালের বিপক্ষে ফিরতি ম্যাচ খেলতে নামছে আজ। আগের ম্যাচ ব্যর্থতার দল দলটির পর সামনে ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে। এই ম্যাচের ফলাফল ভবিষ্যৎ র্যাঙ্কিং, আত্মবিশ্বাস, সমর্থকদের আস্থার ওপর বড় প্রভাব ফেলতে পারে। সিরিয়া ইসরায়েলের সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। বারবার হামলা, পাল্টা প্রতিশোধমূলক কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যের আরও রক্তপাত ডেকে আনছে। আন্তর্জাতিক মহলের শান্তিপূর্ণ সমাধান আহ্বান করলেও বড় শক্তিশালীগুলোর অবস্থান ভিন্ন। ফলে পরিস্থিতি জটিল হয়ে পড়েছে এবং সীমান্ত পেরিয়ে সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ভারতীয় উপমহাদেশে ঝুঁকি বাড়াচ্ছে। জম্মু কাশ্মীরের ভূমিধস দক্ষিণ এশিয়ার পাহাড়ি অঞ্চলের ভঙ্গুরতা জলবায়ু পরিবর্তনের হুমকি সামনে আনছে। বৃষ্টিপাতের ধরন পরিবর্তন, বন উজাড়করণ, পাহাড় কেটে বসতি স্থাপন এ ধরনের বিপর্যয় বাড়াচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া ঝুঁকি থেকে মুক্তি অসম্ভব। দক্ষিণ এশীয় বিচার ব্যবস্থায় নতুন নিয়োগ বিতর্ক। ভারতের বিচারপতি নিয়োগ প্রক্রিয়ায় সবসময় আলোচনার জন্ম দেয়। নতুন নিয়োগ বিচারপতির সক্ষমতা বাড়বে ঠিকই, তবে রাজনৈতিক প্রভাব ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রক্রিয়া গণতান্ত্রিক কাঠামোর জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষায় পরিণত হয়েছে।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে ডাকসুর ভিপি প্রার্থী জালাল হল থেকে বহিষ্কৃত। ঢাবি ছাত্র রাজনীতিতে সহিংসতার আরেকটি নজির। একটি ভিপি প্রার্থী জালালের বিরুদ্ধে সহপাঠী ছুরিকাঘাতের অভিযোগে প্রমাণিত হলে তা শুধু ব্যক্তিগত নয়, পুরো শিক্ষাঙ্গনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। ডাকসুর ভবিষ্যৎ নেতৃত্বের যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে। রাজশাহী অ্যাসোসিয়েশন দোকান দখল, লিটনকে ফুলের তোড়া, বিএনপির নেতাকে মালা। রাজনীতির আড়ালে বাণিজ্য স্বার্থ দখলদারিতে পরিণত হয়েছে। দোকান দখলের ঘটনায় স্থায়ী রাজনীতি বা সংগঠনের প্রভাব খোলাসা হয়েছে। সাধারণ ব্যবসায়ীরা আতঙ্কে রয়েছে, আর এ ধরনের কর্মকাণ্ড গণতন্ত্রের সংস্কৃতিতে কলঙ্কিত করেছে। চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপি জামাতে দফায় দফায় সংঘর্ষ, আহত বারো। রাজনৈতিক বিরোধ সহিংস রূপ নিয়েছে, সাধারণ জনগণের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। বিএনপি জামাতের সংঘর্ষ প্রমাণ করেছে স্থানীয় রাজনীতি কীভাবে সহিংসতার মাধ্যমে নিজেদের ক্ষমতা বিস্তার করে। আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠেছে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কার্যকর সমাধান চাই অলিং আপিল বিভাগ প্রধান বিচারপতি। রাজনৈতিক অস্থিরতা নিরসনের বিচার বিভাগের আস্থাও গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক ইস্যুতে কার্যকর সমাধানের আহ্বান রাজনৈতিক দলগুলোর প্রতি চাপ সৃষ্টি করবে। তবে রাজনৈতিক সদিচ্ছা ছাড়া এই সমস্যার সমাধান আপিল বিভাগের এই মন্তব্য আলোচনার নতুন মাত্রা দিয়েছে। তিন দফা দাবিতে বিসিএস প্রার্থীদের অনশন শুরু। চাকরি প্রার্থীদের ক্রমবর্ধমান হতাশা সরকারি নিয়োগ ব্যবস্থার প্রতি আস্থাহীনতার বহিঃপ্রকাশ। অনশন কর্মসূচি দেখাচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বা সংস্কারের দাবিটা কতটা জরুরি হয়ে দাঁড়িয়েছে। শিক্ষিত বেকার সমস্যার সমাধানে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। চট্টগ্রামে ভুয়া পুলিশ পরিচয়ে অর্থ দাবি, সতর্ক থাকার আহ্বান সিএমপির। অপরাধীরা ভুয়া পরিচয় ব্যবহার করে সাধারণ মানুষকে ঠকাচ্ছে। এতে জনগণের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে অবিশ্বাস বাড়তে পারে। সিএমপির সতর্কতা বার্তা গুরুত্বপূর্ণ হলেও এর সঙ্গে প্রতিরোধমূলক কঠোর ব্যবস্থা, প্রযুক্তিগত নজরদারি বাড়ানো প্রয়োজন। ধর্ষণের ভুক্তভোগী অধিকাংশ শিশু, অভিযুক্তরা কম বয়সী। সমাজের নৈতিক অবক্ষয়ের ভয়াবহ স্পষ্ট, শিশুদের নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়েছে। অভিযুক্তদের বয়স কম হওয়া প্রমাণ করে পারিবারিক ও সামাজিক শিক্ষা দুর্বল হয়ে পড়েছে। আইনের কাঠামোর প্রয়োগ, সচেতনতা ছাড়া এই প্রবণতা ঠেকানো কঠিন। ঢাবির গৌরব ফেরাতে পারে কার্যকর ডাকসু। ঢাবির ঐতিহ্য পুনরুদ্ধার কার্যকর ডাকসু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সহিংস রাজনীতি, দলীয়করণের প্রভাব থেকে মুক্ত না হলে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্ব সম্ভব নয়। স্বচ্ছতা, জবাবদিহিতামূলক নেতৃত্বের একমাত্র সমাধান।
গণরুম, গেস্ট রুম, ছাত্রদলের আশ্বাসে শিক্ষার্থীদের আস্থা কতটা? আবাসন সংকটে দীর্ঘদিনের সমস্যা, ছাত্রদলের আশ্বাস শিক্ষার্থীদের ব্যবস্থায় কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। বাস্তব পদক্ষেপ ছাড়া প্রতিশ্রুতি আস্থা পুনর্গঠনের ব্যর্থ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সক্রিয় ভূমিকা অপরিহার্য। সাদা পাথর লুটের ভূমিকায় অভিযুক্ত পঞ্চাশ জনের বিরুদ্ধে সিআইডির অনুসন্ধান। প্রাকৃতিক সম্পদ লুট দেশের পরিবেশ অর্থনীতির জন্য হুমকি। সাদা পাথর উত্তোলনের অবৈধ নেটওয়ার্ক সক্রিয় রয়েছে। সিআইডির তদন্ত যদি কার্যকর হয় তবে এ ধরনের অপরাধ দমনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, অন্যথায় এই লুটপাট অব্যাহতই থাকবে। দৌলতপুরে মানসিক ভারসাম্যহীন নারী খুনের ঘটনায় গ্রেপ্তার দুইজন। এই ঘটনা সমাজের নিরাপত্তাহীনতার প্রতিচ্ছবি। মানসিক ভারসাম্যহীন মানুষ প্রায়শই প্রতিহিংসার শিকার হন। এই অপরাধ বিচারহীনতা থাকলে অসহায় মানুষের উপরে সহিংসতা বাড়বে। দ্রুত বিচারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন জরুরি। অবৈধ পথে অনুপ্রবেশের সময় গারোপাহাড়ির সীমান্তে পাচারকারী সহ সাত বাংলাদেশি আটক। সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ পাচার কার্যক্রম ভয়াবহ আকার নিচ্ছে। এতে শুধু নিরাপত্তা নয়, আন্তর্জাতিক সম্পর্কও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধরা পড়লেও এ ধরনের অপরাধ মূল হোতারা প্রায়ই অদৃশ্য থেকে যায়। কার্যকর সীমান্ত নজরদারি অপরিহার্য। জামায়াতের ভয়, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। জামাতকে ঘিরে রাজনৈতিক অস্থিরতা নির্বাচনী প্রক্রিয়াকে অনিশ্চিত করেছে। বিরোধী রাজনীতির ভিতরে জামায়াতের ভূমিকা বিতর্কিত হলেও তাদের প্রভাব উপেক্ষা করা কঠিন। নির্বাচনী অঙ্গনে স্থিতিশীলতা ফেরাতে সরকারের স্বচ্ছ অবস্থান, কার্যকর কৌশল প্রয়োজন। আজকের নিউজগুলো এই পর্যন্তই। এই ছিল আজকের দেশ বিদেশের গুরুত্বপূর্ণ। আশা করি উপভোগ করবেন। খবরগুলো লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন, আপডেটেড থাকুন। আজকের এই পর্যন্তই। আমি ছিলাম আপনাদের সঙ্গে রান্স নিউজের সঙ্গে। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।